অধিকার দেখানোর জায়গা না থাকলে কারো ওপর জোর করে অধিকার খাটানো যায় না। আপনি তার উপর একচ্ছন্ন অধিকার দেখাতে পারবেন না। যখন সে নিজেকে পুরোপুরি আপনার হাতে তুলে দেবে তখন পারবেন। অধিকার দেখাতে অধিকার লাগে। সবাইকে সবকিছু মন যা চায় তা বলা যায় না। তাকেই সবকিছু বলতে পারবেন যখন দেখবেন আপনার বলা কথাগুলো ভালো কোনো ফলাফল পাচ্ছেন আপনি। আপনার আকাশ জুড়ে যার অবাধ বিচরণ, যদি আপনি বুঝতে পারেন তার আকাশে আপনার ওড়ার ক্ষমতা নির্দিষ্ট করা, তখন আপনি কখনোই সেখানে অধিকার খাটিয়ে কিছু বলতে পারবেন না। নিজের ইচ্ছে মাফিক ওড়ার আকাশটা সবাই পায় না, আমিও পাই না। আমিও প্রিয় মানুষটার কাছে মাঝে মাঝে এমন সব কথা শুনি যা মনে হয় মৃত্যুর চেয়ে কম না। কেউ দূরত্ব বাড়ালে তাকে বাধা দিতে নেই, বরং তার থেকে আপনিও দূরত্বটা বাড়িয়ে দিন। এতে তার দূরত্বটা বাড়াতেই সুবিধা হবে। তার কষ্ট করে আর নিজেকে দূরে সরিয়ে নিতে হবে না। আসলে মানুষ যাদের একটু বেশি কষ্ট দিতে চায় না, তাদের অজান্তে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলে। মানুষ যাদের দুঃখ ব্যতীত হয়, সে মানুষগুলোই ব্যথিত হওয়া মানুষগুলোকে কষ্ট দেয়। চলার পথে যে কত অসাধারণ অতিবাহিত হয়ে যায় তা কখনো বুঝতে পারে না। অহংকার আর দাম্ভিকতা মনের শরীরে লেগে থাকে, তাদের পা মাটিতেই পড়ে না। তবুও মাঝে মাঝে মনে হয় তোমার সাথে কথা বললেই না আমি অনেকটা শান্তি পাই। বাবা মায়ের পরে তুমি সেই ব্যক্তি যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি আমি। তোমাকে হারাতে চাই না কোনোদিনও। যতই খারাপ পরিস্থিতিতে থাকি না কেন, তোমার সাথে কথা বললেই মনটা ভালো হয়ে যায়। জানো প্রিয়, ওই আকাশ থাকা মেঘের মতোই ঠিক আমার ছোট্ট মনে পুরো জায়গাটা জুড়েই তোমাকে রেখেছি। তোমার কথা ভাবতেই আমি চোখের জল আটকাতে পারি না, ধরে রাখতে পারি না। জানো, আমার খুব ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরে বলি, থেকে যাও আমার সাথে সারা জীবন। তবুও পৃথিবীতে মানুষ চেনা অনেক কঠিন, মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শত্রু প্রতি দূরত্ব থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছে নিয়েও অকপটে বলে ভালোবাসি। মানুষ থাকবো বলে হারিয়ে চলে যায়, বলে যায় চলে যাচ্ছি, বলেও বারবার পিছে ফিরে তাকায়। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারের পাশে থাকে, কেউ বা ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। এক চোখে অপেক্ষা, অন্য চোখে শূন্যতা। তবুও বিশ্বাস রাখি তুমি একদিন আমার হবে।
প্রেম ছিল ভীষণ, হারানোর ভয় ছিল, আশা ছিল, ভালোবাসাও ছিল। ছেড়ে যাবে না সে কথাও তো দিয়েছিলে, কিন্তু শেষ পর্যন্ত সম্পর্কটা দূরত্বের কারণে নষ্ট হয়নি। সম্পর্ক নষ্ট হয় মিথ্যে, অহংকার, অসম্মান, অবিশ্বাস, বেইমানি, বিশ্বাসঘাতকতার পরিস্থিতির জন্য। সম্পর্ক কি? সম্পর্কের মানে কি? এক একজন এক একভাবে প্রকাশ করবে সম্পর্কের মানে। তবে পরিস্থিতি বিচরণ, পরিস্থিতি হাহাকার, সময়গুলো সম্পর্কে থাকা মানুষগুলোকে কিংবা সম্পর্কের জড়িয়ে থাকা মানুষটিকে পাশে পাওয়া খুবই ব্যর্থতার প্রশ্ন। সম্পর্ক মানে সারা জীবন প্রতিশ্রুতি পাওয়া, সম্পর্ক মানে একে অন্যের ভালোবাসায় হারিয়ে যাওয়া। সম্পর্ক তখনই তৈরি হয় যখন একজন অন্যজনের উপর ভরসা, বিশ্বাস নির্ভর করতে পারে। তবুও সম্পর্কে ভাঙন আসে, যা কারো কাম্য নয়। কিন্তু ভেতরটা যদি মজবুত না হয় তাহলে সম্পর্কে টেকে না। তাই নড়বড়ে ভীত নয়, সম্পর্ক মজবুত, শক্তপোক্ত ভিত তৈরি করতে সম্পর্কে আগের সঙ্গীকে এই প্রশ্নগুলো করে নিন, তাহলে দেখবেন সম্পর্কের পর আর অযথা মনোমালিন্য তৈরি হবে না। তোমার ওই ক্লান্ত চোখে আমি সবকিছু দেখেছি, দেখেছি প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলা, দেখেছি কতটা অগোছালো তুমি, দুমড়ে মুচড়ে সমস্ত ভেঙে দেওয়া, অথচ সবকিছুর আড়ালে চাপা পড়ে যাওয়া কি গভীর নিকট মায়াভর তুমি। ভালোবাসা তুমি আজও পুষে রাখো কতটা যত্নে, সবার আড়ালেও। যে ভালোবাসায় দুমড়ে মুচড়ে যাও তুমি আজও বেঁচে থাকো, অন্য কারো ভালোবাসায় বেঁচে থাকো, অন্য কারো স্বপ্ন হয়ে বেঁচে থাকো। আমি চাই না আমার স্বপ্নে তুমি বেঁচে থাকো। কারো কাছে বিরক্তির চূড়ান্তে পৌঁছে যাওয়ার আগেই তার কাছ থেকে দূরে সরে যেতে হয়। পৃথিবীর প্রতিটি মানুষ কোনো না কোনো ভাবে একা বাঁচতে শেখে। আপনি কারো কাছে অপরিহার্য না, বরং কাউকে জীবনে অপরিহার্য মানে সেদিন করে দিবেন যেদিন মানুষ মানুষকে ছেড়ে যায়। নিজেকে ভালোবাসতে পারলে জীবন সুন্দর, অন্যকে ভালোবাসতে গেলে কষ্টে নির্ভর। কষ্ট ছাড়া আপনি কিছুই পাবেন না। তাই বলবো, নিজেকে ভালোবাসতে শিখুন। আপনি তাকে অনেকটা মূল্যায়ন করে ভালোবাসছেন, কিন্তু সে আপনাকে ভাবছে ছেড়ে চলে যাও, তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু কঠোর কথা বলে আমাকে ঘৃণায় পরিণত করে দিও না। কিন্তু সে আমার ভালোবাসাটা দেখে না, সে সবসময় দেখে আমার ব্যর্থতার ভরা কষ্ট দেওয়ার কথাগুলি। সে কখনোই অনুভব করতে পারে না আমার ভালোবাসাটাকে। তবুও বলবো, ভালোবাসতে গেলে মন দিয়ে ভালোবাসতে হবে, চোখের মায়া ভর্তি দিয়ে ভালোবাসতে হবে, অগোছালো ব্যর্থতায় ভরা জীবনকে নিয়ে নয়। এ কথাগুলো বুঝলে হৃদয়ের টান বাড়বে, না বুঝলে ব্যর্থতায় পরিপূর্ণতা পাবে।